তো এই যে রেডি একজন হচ্ছে আপাতত, মুখে ক্রিম ট্রিম দিচ্ছে বেরোনোর জন্য, আর এই রেডি হয়ে বসে আছে আপাতত। তো দেখি, আর আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট। এই যে একটা ব্যাগ আমার, এই যে একটা ব্যাগ রিয়াঙ্কার। তো ব্রেকফাস্টে লুচি, তরকারি আর ডিম তিনজনেরই। তো যাই হোক, আমাদের এখন এখান থেকে বেরোনোর টাইম হয়ে গেছে। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, অনেকক্ষণ আগে বেরিয়েছি। এখানে বসে একটু ফটো রিলস এগুলো করলাম, আর সাইজ তিনটাও একটু দেখে দিচ্ছি হালকা করে, তারপর তো এখান থেকে বেরিয়ে যাব। ফুটেজ নেওয়ার আগে দুজন ব্যক্তিকে দেখো, এও ভাবছে কখন বাড়ি যাবো, এও ভাবছে কখন বাড়িতে যাব। তো যাই হোক, এটা হলো বাইরের দৃশ্য। তো সিরিয়াসলি সিনটা তো খুব সুন্দর, বাট এতটা লাফালাফি হচ্ছে তো আমরা কেউ ঠিকঠাক পজিশন নিতে পারছি না।
ও তাও গান শুনেই যাচ্ছে, গান শুনে
সিন, হ্যাঁ গান শুনেই যাচ্ছে। শোন শোন ভালো করে।
অনেক কষ্ট করে আমরা লক্ষ্মীকান্তপুর এসে পৌঁছেছি। এসেই এখন ও চলে গেছে জল আনতে, ঠান্ডা জল কোথাও পাওয়া যাচ্ছে না, এই যে আনতে গেছে। চলে এসছে এখন জিনিসপত্র নিয়ে, দেখি কি কি এনেছে। আয়, কি কি এনেছিস? প্লাস্টিকে কি আছে বল, কারণ প্লাস্টিক আদান প্রদান হচ্ছে।
তো এখন বাজে পাঁচটা পনেরো, আমরা শিয়ালদা স্টেশন চলে এসেছি। এখন বনগাঁ লোকালে উঠবো। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো, একে দেখো, আর একেও দেখো। এই যে যাতায়াতের পথে যে কষ্টটা আমরা তিনজনে মিলে করেছি, যদি ওখানে গিয়ে সেই সাফল্যের মুখটা দেখতাম তাহলে অতটা বেশি কষ্ট হতো না। তো এখন বাজে সকাল নটা। তো এই যে রেডি একজন হচ্ছে আপাতত, মুখে ক্রিম ট্রিম দিচ্ছে বেরোনোর জন্য, আর এই রেডি হয়ে বসে আছে আপাতত। তো দেখি, আর আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট। এই যে একটা ব্যাগ আমার, এই যে একটা ব্যাগ রিয়াঙ্কার, এই জায়গায় একটা ব্যাগ তানিয়ার, আর এদিকে এখনো সব মেকআপ কিট ঢোকাচ্ছে এই ব্যক্তি এখনো। তুই কি রেডি না রেডি না?
রেডি হচ্ছি, টাইম লাগবে।
ও আচ্ছা, টাইম লাগবে একটু। দেখি কখন আমরা এখান থেকে বেরোই। তো ব্রেকফাস্টে লুচি, তরকারি আর ডিম তিনজনেরই। তো বেশি কথা না বলে আগে খাওয়া যাক, তো চলো। তো যাই হোক, আমাদের এখন এখান থেকে বেরোনোর টাইম হয়ে গেছে। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, অনেকক্ষণ আগে বেরিয়েছি। এখানে বসে একটু ফটো রিলস এগুলো করলাম, আর সাইজ তিনটাও একটু দেখে দিচ্ছি হালকা করে, তারপর তো এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আস্তে আস্তে সব ফুটেজই নেবো, বাট সব কথা বাড়িতে গিয়ে রাতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ফুটেজটা নেওয়া যাক। ফুটেজ নেওয়ার আগে দুজন ব্যক্তিকে দেখো, এও ভাবছে কখন বাড়ি যাবো, এও ভাবছে কখন বাড়িতে যাব। তো যাই হোক, এটা হলো বাইরের দৃশ্য এখান থেকে। আর কিছুই নেই আপাতত, এটুকুই দেখাতে পারলাম, যা আছে তোমাদের সঙ্গে এটুকুই শেয়ার করলাম। তো চলো বেরোনো যাক। তো আমাদের টোটো চলে এসছে, এই ব্যাগটা নে। তো উঠে যাই, তানিয়া আসুক, একটু ওয়াশরুমে গেছে। তো টাটা, গোল্ডেন ক্রাউন টাটা, চল।
তো সিরিয়াসলি সিনটা তো খুব সুন্দর, বাট এতটা লাফালাফি হচ্ছে তো আমরা কেউ ঠিকঠাক পজিশন নিতে পারছি না।
ও তাও গান শুনেই যাচ্ছে, গান শুনে
সিন হ্যাঁ গান শুনেই যাচ্ছে। শোন শোন ভালো করে।
বানাবো তাই।
আর আমাদের যে কোলে এক একটা খাম্বা বডি, রাস্তাটা তো প্রচুর সরু, তা আমরা যেই যাচ্ছি যেই যাচ্ছি।
অনেক কষ্ট করে আমরা লক্ষ্মীকান্তপুর এসে পৌঁছেছি। এসেই এখন ও চলে গেছে জল আনতে, ঠান্ডা জল কোথাও পাওয়া যাচ্ছে না, এই যে আনতে গেছে। আর তোর জন্য কি আবদার করেছিস বল? লিচু ড্রিঙ্ক। আমারও তার জন্য একটা লিচু ড্রিঙ্ক। এখন দেখি নিয়ে আসি।
দেখি ও কি নিয়ে আসে আমার জন্য।
নিচে এখন এই কি নিয়ে আসতে পারে।
আবার ভয়ও পেয়ে গেছিল ট্রেনটা না ছেড়ে দেয়।
কোনো দোকানে এখানে ফ্রিজ পাচ্ছি না, তার জন্য জলও পাওয়া যাচ্ছে না। চলে এসছে এখন জিনিসপত্র নিয়ে, দেখি কি কি এনেছে। আয়, কি কি এনেছিস? প্লাস্টিকে কি আছে বল? কারণ প্লাস্টিক আদান প্রদান হচ্ছে। দেখ খুলে কি আছে। আরে লিচি ড্রিঙ্ক আর
জল আছে তিনটে,
দুটো, আরেকটাও বেরোচ্ছে।
তিনজনের তিন, তিনজনের তিনটে।
বাহ, তিনজনের তিনটে, সাবাস।
তো এখন বাজে পাঁচটা পনেরো, আমরা শিয়ালদা স্টেশন চলে এসেছি। এখন বনগাঁ লোকালে উঠবো। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো, একে দেখো আর একেও দেখো, অবস্থা নাজেহাল, আর আমারও হাল নাজেহাল। তো বাড়িতে যাওয়া যাক চলো। যাই হোক, তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করব। এবার যদি কোনো কথা আমার ভুলও হয়ে থাকে, অবশ্যই ভুল হতে পারে, কারণ আমি তো বেশি বড় ব্লগার না, এখনও কথা টথা সবার থেকেই শিখছি। বাট যেইটুকু আমি চোখে দেখা দেখেছি বা যেটুকু আমাদের সাথে হয়েছে তিনজনের সাথে, সেগুলোই তোমাদের সাথে বলবো। কার সাথে কি হয়েছে না হয়েছে অতটা লোকেরটা দেখে আমি গোনাগুনতি করে আমি আমার ব্লগে কিছুই বলি না। আমার ব্লগে আমি সত্যি কথাই বলি, সত্যিটা দেখানোরও চেষ্টা করি। এবার যে যা ভাবে ভাবতে দিক, সবাইকে ভাবনা চিন্তাও তো অবশ্যই দিতে হয় না। তো যাই হোক, মেন ব্যাপারটা হচ্ছে আমরা সবার ভিডিও দেখে গেছি। সবার বলতে অত কারোর নাম উচ্চারণ করতে পারছি না, করবোও না, চেনা থাকলেও বলবো না। তো সবাই গিয়ে দেখি ভালো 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 এরকম রিভিউ দিয়েছে, ভালো কথা। কোনোদিনও যাইনি, ফার্স্ট টাইম গেলাম। এবার আমি আর রিয়াঙ্কাই যেতাম, ভাবলাম দুজনে গেলে সেরকম একটা মজা হবে না, তাই বান্ধবীদেরকেও বললাম। তো বান্ধবীদের মধ্যে তানিয়া গেছিলো। তো যাই হোক, আমরা তিনজন গেছি। গেছি কোনো কষ্ট নেই, কিন্তু এই যে যাতায়াতের পথে যে কষ্টটা আমরা তিনজনে মিলে করেছি, যদি ওখানে গিয়ে সেই সাফল্যের মুখটা দেখতাম তাহলে অতটা বেশি কষ্ট হতো না, সত্যি কথা বলতে তাই। কেননা আমাদের ফার্স্ট একটা জিনিস ভুল হয়েছিল, মেন সাতটা চোদ্দো ট্রেনটা ধরা বা নটা ষোলো বা সামথিং এগারো কিছু একটা টাইমিং হবে, আমি টাইমিংটা জানি না, রিয়াঙ্কা জানে, বাট রিয়াঙ্কা একটু বাথরুমে গেছে, ও এখন ওখানে আছে বলে আমি তোমাদের এরকমভাবে বললাম, টাইমিংটা আমি জানি না। তো এই দুটো ধরলে হয়তো একটু জার্নিটা কম হতো। আমরা উল্টো পাল্টা ট্রেন ধরেছি, মানে উল্টো টাইমের ট্রেনটা ধরেছি, তো তার জন্যই এই গন্ডগোলটা হলো। তো যাই হোক, আমরা এখান থেকে ফার্স্ট গেলাম শিয়ালদা, হাবড়া থেকে। শিয়ালদা থেকে সাউথের ট্রেন ধরে ওখানে গেলাম হচ্ছে কটা বাজে তখন টাইমটা এক্স্যাক্টলি মনে নেই, সাড়ে দশটা হতে পারে মনে হয় টাইমটা। ওদিকে গিয়ে সাউথের দিকে ট্রেন ধরলাম, ফাঁকা ছিল, বেশি হুড়াঙ্গামা করতে হয়নি। তো লক্ষ্মীকান্তপুর নামলাম, লক্ষ্মীকান্তপুরের থেকে আরেকটা ট্রেন চেঞ্জ করে নামখানা গেলাম। নামখানা থেকে আবার টোটো ধরলাম, টোটো ধরে মিনিমাম এক ঘন্টার রাস্তা যাকে বলে, মিনিমাম এক ঘন্টা না হলেও চল্লিশ মিনিটের রাস্তা। সেই চল্লিশ মিনিটের রাস্তা পার করে আমরা তিনটে ঘাটের মধ্যে একটা কি ঘাট আছে, নামটাও খুব অড, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকমই ঘাটটা। সেকেন্ড ঘাটটা আমরা গেছিলাম, হ্যাঁ ঘাটটার নাম মনে পড়েছে, হুজ্জুতি ঘাটে আমরা গিয়েছিলাম। তো সেখানে টোটোর থেকে নেমে আমরা ওই নৌকা সামথিং কিছু একটা বলে, বাট ইঞ্জিন আছে সেই নৌকাটার মধ্যে, তো পাঁচ টাকা করে ভাড়া নিল। আর টোটোতে যখন আমরা নামখানা থেকে টোটো ধরলাম তখন আমাদের ভাড়া নিয়েছিল পঞ্চাশ টাকা নিয়েছিল এক একজনের, আর এদিকে নৌকায় উঠতে পাঁচ টাকা করে। এদিকে কমপ্লিট হলো, ওই ঘাট থেকে জলটা পার করে আবার ওদিকে গেলাম, ওদিক থেকে আমরা আবার টোটো ধরে নিলাম, মানে তিনজনের এক একজনের পঁয়ত্রিশ টাকা করে নিয়েছে। হাবড়ার থেকে টিকিট কাটা হয়েছিল একদম ডাইরেক্ট নামখানা। তো যাই হোক, আমাদের হিসাবে মানে আমরা রিয়াঙ্কার হিসাবে সাতখানা যানবাহন আমরা পার করে ওই আইল্যান্ডে গেলাম। তো যাওয়ার পর আমাদের সঙ্গে কী ব্যবহারটা হলো, ওই হোটেলটা হোটেল বলবো না রিসর্ট বলবো না থাকার ঘর বলবো আমি ঠিক জানি না, আমি নামটা তোমাদেরকে বলছি, গোল্ডেন ক্রাউন। তো তোমাদেরকে নামটা বললাম। আর হ্যাঁ, আমরা অত একটা ভিডিও ওখানে কেন করিনি এটাও লোকের মনে প্রশ্ন থাকতে পারে, এবার এই জন্য বলছি। ফার্স্ট আমরা ঢুকেছি তখন সাড়ে চারটে ওরকম বাজে। তো সন্ধ্যাবেলার খাবারটা মেনলি আমরা পাই, বা দুপুরবেলাটা অনেকে দেয় না। এবার সেদিনকে ব্যবহারটা একটু ভালো লেগেছে, মানে সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে, তাও আমাদেরকে দুপুরবেলা খাবারটা দিয়েছে। সিরিয়াসলি দুপুরবেলা খাবারটা এতটাই টেস্ট ছিল, ভাবলাম না এতটা জার্নি করার পর খাবারটা খেয়ে না খুব ভালো লাগলো। বাঙালি খাবারেই কিন্তু মন সন্তুষ্ট থাকে। তো সন্ধ্যাবেলা আবার ভালোভাবে ভেজ চপ, লিকার চা, লিকার চাটা একদমই ভালো না, একদমই ভালো না, খাইনি, ফেলে দিয়েছি, এটা সত্যি সত্যি। বাট আমি ফার্স্ট টাইম বাইরে গিয়ে মুড়ি খেলাম, আমি ঘরে কোনোদিনও মুড়ি খাই না, ওখানকার মুড়ির একটা টেস্টও রয়েছে। আর ভেজ চপটা মানে পেঁয়াজি, সিরিয়াসলি খুব ভালো লেগেছে।
কিন্তু যেই রাত্রের খাবারটা আসলো আমাদের তিনজনের মুখটা ভাতের হাঁড়ি হয়ে গেল। তার কারণ ভাত দিয়েছে, তরকারি দিয়েছে, সব ঠিক আছে, কিন্তু মাংস যেটা মানে এক বাটিতে করে তিনটে মাংস একটা আলু, আমার তো আলুটা এইটুকখানি পড়েছে, ওদের সামথিং কিছু একটা বড় হোক ছোট হোক পড়েছে, আমারটা একদম ছোটোই পড়েছে, মানে আলু নেই ওটা না থাকারই মতো। মাংসগুলো পুরো সলিড মাংস দিয়েছে, দাঁত ফাত ব্যথা হয়ে গেছে, কোনো হাড় ফাড় কিচ্ছু নেই, মানে তিনজনের বাটিতেই সলিড মাংস পড়েছে। বলেছিলাম যে এক্সচেঞ্জ করে দিন, না এক্সচেঞ্জ হবে না। এই ফার্স্ট খারাপ ব্যবহারটা তখন লাগলো। পরের দিন খারাপ ব্যবহারটা হলো, তখন সকাল কটা বাজে, মিনিমাম পৌনে নটা। তো পৌনে নটার সময় সকালবেলা ব্রেকফাস্টের জন্য ডাকছে। আমরা বলছি আমরা একটু ফ্রেশ হয়ে নিই, মানুষ কোনো জায়গায় একটু রেস্ট নেয়। এবার হ্যাঁ, বড় রিসর্টে গেলে তখন জানা যায় যে সাতটা থেকে নটার মধ্যে ব্রেকফাস্ট টাইমটা থাকে, বাট এইসব লোকালে মানে ওইখানকার লোকালে যে এত ওদের কথার ধার থাকে যাকে বলে, সেটা না, নটার মধ্যেই যেতে হবে, না হলে উল্টো পাল্টা মন্তব্য লোকে করে। আমরা তাড়াতাড়ি করে তিনজন ফ্রেশ হয়ে গেলাম, গিয়ে দেখছি কি মানে এক ঘন্টা আগে লুচিটা ভেজে রেখেছে, পুরো শিটা যাকে বলে। ওই লুচিটা মানে এরকম ছিললে আবার নিচ থেকে তেলও পড়ছে, এরকম ব্যাপার। তো সকালবেলা উঠে কি দেখলাম, চিচিং ফাঁক। রাতেও দেখলাম, রাতের চিচিং ফাঁক, সকালেও দেখলাম তাই। আসলো দুপুরবেলা, কাল জিজ্ঞাসা করলাম দাদাকে, যেখানকার ওই যে কেয়ারটেকার বলে, মালিক না, কিন্তু উনি কি মালিকের মতো ব্যবহার করছে, আদৌ কিন্তু কিছুই না। মালিক কি জানে না জানে জানি না, সেটা তো পরেই বলছি। সেকেন্ড টাইম আসলো হচ্ছে খাবারের, দুপুরে আমাদের কী কী মেনু আছে, তো বললো মাছ তরকারি যা থাকে আর কি, এগুলো ঠিকঠাক হলো। তা আমরা চেয়েছিলাম যে মাটন খাবো, তা জিজ্ঞাসা করলাম তাহলে মাটন কত টাকার কী হবে সেটা বলুন। বলছে আপনার তিনজন মাটন খাবেন, যেরকম বাটিতে তিন পিস করে দেওয়া হয় চিকেন, সেরকমই চিকেনের জায়গায় মাটনটা দেওয়া হবে। এবার মাটনটার থালি হবে একশো কুড়ি টাকা করে, মানে ওইটুকু বাটি তিন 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 করে একশো কুড়ি করে তিনবার যাবে। আর চিকেনটা আউট হয়ে যাবে, আমাদের প্যাকেজের যে চিকেনটা সেটা আর থাকবে না। মানে কত বড় ফ্রড, কিছু বলার নেই। এবার অনেকে ভাবতে পারে ওখানে গিয়ে বনফায়ারের ভিডিও করলে না কেন, কি বনফায়ারের ভিডিও করব। ওখানে তো ভিডিও করার কোনো স্কোপই নেই। যেখানে আগুনটা জ্বলছে ওখানে নানান লোকে নানানভাবে বসে আছে, সেটা আমি আর বললাম না, এটা সব ট্যুরিস্ট স্পট অবশ্যই। মানে আমার ভালো লাগেনি, আমি সামনেও যাইনি, গেলে হয়তো কোনো টোন খেতাম, মাথা গরম হয়ে যেত, উল্টো পাল্টা বলেও দিতাম। যাইনি, ভিডিও করিনি, আমি ঘরে বসে নিয়ে নিয়েছি। তারপর ভাগ্যিস যাইনি, কেননা ভিডিওটা দেখলে লোকে ভাবতে না ভালো তো একটা ভিডিও হয়েছে। মাংসটা পুরো কাঁচা, পুরো কাঁচা মানে কাঁচা, কিছু বলার নেই। এটা তো হলো। লাস্টের দিন আমরা বেরোবো, সব জায়গায় এত বড় বড় জায়গা থেকেছি, মানে মিনিমাম রুম ছাড়ার আধ ঘন্টাও টাইম দেয়, পনেরো মিনিটও টাইম দেয় এরকম। তো এখানে দশটার মধ্যে রুম ছাড়তে হবে। আমরা বললাম জাস্ট দশ মিনিট নিচ্ছি, একটু ফ্রেশ হওয়ার আছে। খুব বাজে ব্যবহার করলো সকালবেলাটা, মানে বেরোনোর টাইম হয়ে গেছে, বিল পে করা হয়ে গেছে, আর এদের সঙ্গে ভালো ব্যবহার করে কী হবে। এবার একটু আসল রূপটা দেখিয়েই দিই। ফার্স্টের দিন আসল রূপ দেখিনি, সেকেন্ড দিন সকালবেলা মানে নটা সাড়ে নটার সময় সকাল থেকে আসল রূপ দেখানোটা স্টার্ট হয়ে গেছে এদের। তো যাই হোক, আর নজর তো খুবই খারাপ, মানে ছেলেদের আমরা বাজে কথা বলি, এখানকার মেয়েদের নজরও আরও বেশি খারাপ। মহিলা বিশেষ করে বয়স্কদের কথাবার্তা কি বাজে, আমাদের ছোটদের সম্মান করে না, তাহলে আমরা কেন সম্মান করব। যাই হোক, এই হলো ব্যাপার। সকালবেলা হচ্ছে আবার পরের দিন লুচি টুচি দিল। পরের দিন লুচিটা একটু ভালো ছিল, ওটা মনে হয় গরম গরম ভেজে দিয়েছে, ওই ব্যাপারটা লাস্টের দিন ভালো লেগেছে, আর কিছুই আমার লাগেনি। আর প্রথম দিনের দুপুরবেলা খাবারটা, এই হলো ব্যাপার। এবার দাদা নর্মালি আমাদের সাথে কথা বলেছে, সব ঠিক আছে, বাট তার আশেপাশে যদি দাদারও চাকর থাকে, তাদের ব্যাপার তো খুবই রাফ। আর সবথেকে বড় কথা, আমরা যে ঘরটায় ছিলাম, আমি ঘরে কেন ভিডিও করিনি, ওই ঘরে ভিডিও করে মান সম্মানে করতে চাই না, কিছু বলার নেই। জানলা খোলা যাবে না, জানলা ডাইরেক্ট জানলা, কোনো লোহার মানে রড দেওয়া নেই, চোর ঢুকতে পারে, অন্য লোক ঢুকতে পারে, আমরা ভয়ে জানলাই খুলিনি, এই হলো ব্যাপার। রাত্রেবেলা আড়াইটে নেই তিনটে নেই, দরজার মধ্যে টক টক শব্দ হচ্ছে, সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা রাত্রেবেলা বন্ধ করে রাখে, কিছু বলার নেই। এই হলো ব্যাপার। আর রুম ভাড়াটা আমাদের ছিল, আমাদের পার ডে লেগেছে এক একজনের বারোশো টাকা করে, এটা তো হলো। এবার বলছি এসির ব্যাপারটা, আমরা এত জায়গা থেকেছি, এসি হয় বারোশো হোক পনেরোশো হোক দু হাজার টাকা হোক, এসি ওর মধ্যেই ভাড়া থাকে। এখানে এসি চালালে বারোশোর ওপরে তিনশো টাকা করে লেগেছে এক একজনের। আমার আর কিছু বলার নেই, পার ডে এক একজনের তিনশো টাকা করে লেগেছে। কত বড় ফ্রড এরা, কিছুই বলবো না। এদের সামনে গিয়ে বলার দরকার নেই, কারণ ওদের একজনকে কিছু বললে ওদের এরিয়াতে দশটা লোক দাঁড়িয়ে পড়বে, বলবে এরকমভাবে ঝগড়া করবে না। আমার এরিয়া হলে আমি বলতে পারতাম, তাই ক্যামেরার সামনে বলছি। তো যাই হোক, এরা আমার ভিডিও দেখবে, এদের চরিত্র এরা জানবে, আমার কিছু করার নেই। সত্যিটা অবশ্যই ক্যামেরার সামনে আমি আনবো, যাতে যার খারাপ লাগুক আমার কিছুই করার নেই। তারপর মেন কথা হচ্ছে, তার মধ্যে হচ্ছে ওয়াইফাই। ওয়াইফাই তো দশ পঞ্চাশ বার বন্ধ হচ্ছে, নেটওয়ার্কই চলছে না, ওয়াইফাই ভিডিও আপলোড করতে পারছি না, নিজস্ব নেট কাট মেরে ভিডিও আপলোড করতে হচ্ছে, খুব সমস্যা, খুব মানে খুব। দশ বার কারেন্ট চলে যাচ্ছে, ভালো কথা, সব থেকে বড় ব্যাপার বাথরুমে জল পড়ে না। ভাই জল ছাড়া বাঙালি কাজ করবে কি করে, কিচ্ছু বলার নেই। আমরা টিস্যু পেপার দিয়ে কাজ করতে পারবো না, আমরা বাঙালি, আমরা জল দিয়েই কাজ করব। রাত দুটো না আড়াইটা বাজে আসার আগের দিন, মানে মাঝের দিনটা যেদিনকে বারবিকিউ চিকেনটা হলো, সেদিনকে দুটো না পৌনে দুটো, পৌনে দুটো সামথিং বাজে, মোটরে জল নেই। দাদাকে ফোন করছি, ফোনই ধরছে না। বাইরে যাবো, কতগুলো ছেলে ফেলে ছিল বাইরে, আর যায়নি। ছ থেকে সাতবার কল করার পর দাদা ফোন রিসিভ করলো, ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছে। আধ ঘন্টা পর জল চালু করলো, মানে আধ ঘন্টা ধরে যে বাথরুমে ছিল সে পুরো পাগল হয়ে গেছে। এইসব আশা করি আমার আজকে এই ভিডিওটা শোনার পরে যদি কেউ মৌসুনি আইল্যান্ড যাও বা যাবে সামথিং কিছু একটা, তারা অবশ্যই বুঝতে পারবে। এমনকি আমরা যেই মানে থাকার জায়গাটায় ছিলাম, হোটেল আর রিসর্ট তো বলবোই না, নামে কলঙ্ক পড়ে যাবে। আসার দিন দুটো মেয়ে আর দুটো লোক, ওরা ওদের সঙ্গেও ঝগড়া লেগেছে, ওরাও আসল রূপটা বলেছে। তারা যদি ব্লগার হয় তারা অবশ্যই বাড়িতে গিয়ে বা রাস্তায় যেতে যেতে বলবে। আমার দলে অনেকেই আছে, আমি এইটুকু জানি ভালোভাবে, আমার দলে অনেকেই আছে, আবার বেদলেও রয়েছে। তো যাই হোক, বাড়ি এসে এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, শেয়ার করলাম। সাড়ে সাতটায় বাড়িতে চলে এসেছি, আর শরীরটা চলছে না, এটুকুই শেয়ার করলাম। আর বিল ফিল নিয়ে মেন ব্যাপারটা তোমাদেরকে আমি বলবো। আমি এই ব্লগে বিল নিয়ে কিছু বলছি না, কেননা এখানে যা করেছে হাত বিল দিয়েছে, আর কিছু বললাম না। বিলের কোনো বং না, আগা মাথাও না, তাও চেষ্টা করে আমি বিলটা বার করে নেক্সট ব্লগে তোমাদেরকে অবশ্যই দেখাবো যে আমাদের কত টাকা খরচা হয়েছে, মানে ওখানকার কত কি বৃত্তান্ত পড়েছে না পড়েছে। আমাদের তিনজনের মুখে তো বলেছি, বাট কিছু প্রমাণ তো অবশ্যই দেখাতে লাগে, নাহলে অনেকে হবে এ মুখে বাতলিং দিচ্ছে, প্রমাণ নেই। অবশ্যই প্রমাণ আছে, প্রমাণ ছাড়া আমি কথা বলবো না তো। তো যাই হোক, আজকের মধ্যে এখানে টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে নেক্সট ভিডিও তোমরা দেখতে পারো। কালকের ব্লগ আসছে, তো এখন কেমন তো টাটা, আর কিছু বলার নেই। আর একজন তো খুব আজকে টায়ার্ড, তো তাকে আর টাটা করালাম না, আমি দিয়ে দিলাম।